আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ছোট একটি ভিডিওতে। মেনলি এটা একটা আজকে আমি বানাচ্ছি একটা স্ন্যাক্স আইটেম, যেটা বাচ্চাদের জন্য অনেক বেশি মজাদার হবে। যেসব বাচ্চারা একটু মুরগির মাংস চিবিয়ে খেতে অভ্যস্ত না, বাট চিকেন অনেক লাইক করে, যেমন আমার মেয়ে চিকেন অনেক পছন্দ করে বাট চিবিয়ে তেমন খেতে পারে না, তো তাদের জন্য এই সিম্পল রেসিপিটি আমি বানিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে চিকেন বল। তো যেটা সেটার জন্য আমার প্রথমে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি অনেকগুলো। তারপর ওটাকে একদম ছোটো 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 করে টুকরো করে কেটে ভালো মতো ক্লিন করে সেখানে একটু আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, সামান্য লবণ, সয়া সস, টমেটো সস, তারপর ওয়েস্টার সস, এরপর ভালো মতো এগুলোকে আমি ভালো মতো মিক্স করে নিব, একদম ভালো মতো মেখে নিব। যেহেতু বাচ্চারা খাবে সেজন্য আমি এখানে কোনো চিলি অ্যাড করিনি, জাস্ট হালকা একটু কালারের জন্য রেড চিলি পাউডারটা দিয়েছিলাম, গোলমরিচটাও দিয়েছি সামান্য যাতে একটু ফ্লেভার আসে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, একটু বাইন্ডিংয়ের কাজ দিবে, একটু হেল্প করবে। তারপর আমি সবগুলোকে একসাথে ভালোভাবে মেখে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার সময় আমি দুটি পাউরুটি, মানে দুই টুকরো পাউরুটি আমি অ্যাড করেছিলাম, যেটা আমার ভিডিও করা হয়নি, তো এটা অবশ্যই অ্যাড করে দিবেন, তাহলে বাইন্ডিংটা খুব ভালো আসবে চিকেনের গোল গোল করা মানে বলের শেপটা দেওয়ার সময়। তো ব্যাস সবগুলোকে আমি মিক্স করে এরপর আমি এখানে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, আমি ভালো মতো ব্লেন্ড করে নিব। ব্যাস আমার ব্লেন্ড করা শেষ। এবার সবগুলোকে নিয়ে নিয়েছি একটা বাটিতে ঢেলে নিয়ে এরপর আমি আমার হাতে সামান্য তেল লাগিয়ে নিব। তেল লাগিয়ে নেওয়ার পর এরপর এটাকে আমি আমার পরিমাণ মতো, মানে যতটুকু যে শেপে দিব, যে সাইজটা নিব অতটুকু পর্যন্ত আমি এটা নিয়ে তারপর এটাকে বলের শেপ দেওয়ার চেষ্টা করছি, যতটুকু সম্ভব একটু রাউন্ড রাউন্ড করে ফেলে নিচ্ছি। এভাবে করে আমি বাকি সবগুলো রাউন্ড শেপে করে নিব। যেহেতু এটা চিকেন বল তাই আমি এটাকে চিকেন বলের একটা শেপ দিচ্ছি, আপনারা চাইলে অন্য যে কোনোভাবেও শেপটা দিতে পারেন। তো ব্যাস এটা দুটো করে রেডি করে দেখাবো। এরপর আমি অফ ক্যামেরায় বাকি সবগুলো আমার চিকেন বল রেডি করে নিচ্ছি। রেডি হয়ে গেল সবগুলো বল। এরপর এটাকে হচ্ছে মানে নেক্সট স্টেপ হচ্ছে এটাকে ভালো মতো সেদ্ধ করতে হবে। যেহেতু এটা আমি ফ্রিজে রেখে ফ্রোজেন করে রাখবো, তো সেজন্য আমি অনেকগুলো একসাথে বানিয়ে নিয়েছি। এখানে আমি অলরেডি পানি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। পানি যখন একদম ভালো মতো ফুটে উঠবে তারপর আমি এক এক করে সবগুলো চিকেন বল এখানে দিয়ে দিব। দিয়ে পাঁচ থেকে দশ মিনিট একটু ভালো মতো আমি এটাকে সেদ্ধ করে নিব।
ছায়া দিতেছো কা?
যেহেতু মুরগির মাংস সেদ্ধ হতে বেশি সময় লাগে না, সো এটার ক্ষেত্রেও তেমন বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে প্রায় বললাম তো পাঁচ দশ মিনিট রেখে দিচ্ছি। রেখে দিয়ে ভালো মতো সিদ্ধ হওয়ার পর এরপর আমি সবগুলো তুলে নিব একটি পাত্রে। তুলে নেওয়ার পর একটু হালকা ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পর এরপর আমি একটা বক্সে করে বাকিগুলো ফ্রিজে রেখে দিব। যখন বিকেলে স্ন্যাক্স হিসেবে বেবিকে দেওয়া যাবে, যখন তখন এটা মানে সিম্পলি একটা রেডিমেড খাবার হয়ে গেল, খুব হেলদি, যেগুলো এটা হোমমেড।
যেহেতু বাচ্চার জন্যই করছি, যতটুকু চেষ্টা করবেন বাসায় কিছু বানিয়ে রাখার জন্য। তো এরপর আমি একটা পাত্রে তেল নিয়ে আমি কয়েকটা ভেজে নিচ্ছি, আর বাকিগুলো সবগুলো আমি ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দিব। ব্যাস রেডি তো হয়ে গেল সিম্পলি মজাদার চিকেন বল। খুবই হেলদি একটি খাবার, খুব মজাদার একটি খাবার, যে কেউ অনায়াসে এটা বানিয়ে ফেলতে পারে। আল্লাহ হাফেজ।